আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে শামি কাবাব বানাতে হয়। তার জন্য আমি এখানে হাফ কাপ ছোলার ডাল নিয়ে নেব। ছোলার ডালটাকে আমি 1 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবো, তারপর ধুয়ে নেব। এরপর আমি এখানে 250 গ্রাম গরুর মাংস নেব। গরুর মাংসটাকে আমি ছোট ছোট করে কেটে নেব। কিছুটা চর্বিও নিয়েছি আমি। এরপর আমি মাংসটাকে ম্যারিনেট করে নেব। এরপর একটা কড়াই নিয়ে নেব। কড়াইতে আমি বুটের ডালগুলো এবং মাংসগুলো দিয়ে দেব। এরপর 1 টেবিল চামচ আদা এবং রসুন বাটা দেব। 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে দেব, 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া, তারপর স্বাদ মতো লবণ দেব। 3 টেবিল চামচ সয়াবিন তেল দেব, 1 চামচ মাংসের মশলা, তারপর হাফ চামচ মরিচের গুঁড়া। সবকিছু একসাথে মেখে নিয়ে চুলাটাকে অন করে দেব। এরপর এগুলাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি কষিয়ে নেব। এটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি কষিয়ে নেব।
মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেলটাও ভেসে উঠেছে। এরপর আমি মেজারমেন্ট কাপে 3 কাপ পানি দিয়ে দেব। গরম পানি দিয়েছি, আপনারা চাইলে ঠান্ডা পানিও দিতে পারেন।
ডালটা নরম হওয়া পর্যন্ত আমার মাংসটাকে কষিয়ে নিতে হবে। ডাল এবং মাংসটা নরম হয়ে গেছে। এখন আমি এগুলাকে একটা ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। আমার মাংসটা ব্লেন্ড করা হয়ে গেছে, দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে। এরপর এগুলোর সাথে আমি হাফ কাপের একটু বেশি পেঁয়াজ কুচি দেব, 2 টেবিল চামচ ধনিয়া কুচি, 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, প্যাকেট ম্যাজিক মশলা দেব, সামান্য টেস্টিং সল্ট দেবো। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। তারপর একটা ডিম দিয়ে নেব। এরপর এগুলোকে আমি মাখিয়ে নেব। মিশ্রণটা এখনো শক্ত আছে, তাই আমি এখানে আরেকটা ডিম দিয়ে নেব। এরপর সবকিছুকে একসাথে খুব সুন্দর করে মেখে নেব।
বলতো যে শয়তান তাকে পিছনে ছিল।
তাই সবচেয়ে বেশি।
মেখে নেওয়া হয়ে গেলে আমি আমার পছন্দ মতো সাইজ দিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে নিতে পারেন। দেখুন আমি কিভাবে বানিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো বানাতে পারেন, কোনো সমস্যা নেই। আমার সবগুলো শামি কাবাব বানানো হয়ে গেছে। এরপর এগুলাকে আমি কড়াইতে ভেজে নেব। ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। এরপর তেলটা গরম হয়ে গেলে কাবাবগুলো দিয়ে দেব। চুলার মিডিয়াম আছে, এগুলাকে খুব সুন্দরভাবে ভেজে নেব উল্টে পাল্টে। আমার কাবাবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। মাশাআল্লাহ, আমার কাবাবগুলো অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক সুস্বাদু হয়েছে। আপনারা একবার বাসায় বানিয়ে দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে আপনাদের কাছে। এখন আমি একটা ভেঙে দেখাচ্ছি, অনেক সুন্দর হয়েছে। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।